Netaji Subhash open ইউনিভার্সিটির PG first year second year এবং BLIS স্টুডেন্ট যারা অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিতে পারেননি সার্ভার ডাউনের কারণে বা আপনাদের হয়তো খবর পাননি বা অন্য কোনো কারণে যারা অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিতে পারেননি, তাদের কিন্তু আবার অ্যাসাইনমেন্ট পরীক্ষা রিওপেন হচ্ছে। শুধুমাত্র যারা অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিতে পারেনি। আর যাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে বা যারা অ্যাসাইনমেন্ট পরীক্ষা সাবমিট করে গেছেন, তাদের আর কোনো কিছু করার দরকার নেই, যেহেতু আপনারা সাবমিট করে গেছেন। এই নোটিশটা তাদের যারা শুধুমাত্র অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিতে পারেনি। তো এই নোটিশের মাধ্যমে বলা আছে PG অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েট স্টুডেন্ট আপনাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা আবার রিওপেন হচ্ছে 10 জুলাই 2024 দুপুর 2টো, যেটা শেষ হবে 13ই জুলাই 2024 দুপুর 2টো। অর্থাৎ আপনাদের 3 দিন সময় দেওয়া হচ্ছে। এই সময়ের মধ্যে প্রত্যেককে যারা অ্যাসাইনমেন্ট পরীক্ষা এখনও পর্যন্ত কমপ্লিট করতে পারেনি, হয় পুরো সাবজেক্টটি হয়তো কমপ্লিট করতে পারেনি বা কিছু পেপার দিয়েছেন কিছু বাকি আছে, অথবা একটা পেপার বাকি আছে, তারা প্রত্যেককে কিন্তু অ্যাসাইনমেন্ট সাবমিশন করে নেবেন। এটা হলো PG নোটিশ। আমি বিলিসের নোটিশটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হলো BLIS নোটিশ অর্থাৎ bachelor of library and information science. আপনাদেরও কিন্তু অ্যাসাইনমেন্ট পরীক্ষা রিওপেন হচ্ছে, আপনারাও কিন্তু 10 জুলাই দুপুর 2টো থেকে অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিতে পারবেন, যেটা শেষ হবে 13ই জুলাই দুপুর 2টো। অর্থাৎ যারা অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিতে পারেননি বা কোনো সমস্যা হয়েছে বা খবর পাননি, তারা কিন্তু অ্যাসাইনমেন্ট সাবমিশন করে নেবেন। এটাই লাস্ট সুযোগ, এরপরে কিন্তু আর নতুন করে সুযোগ দেবে না। যারা অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিতে পারবেন না, এই সুযোগের পরেও মিস করবেন, তাদের কিন্তু ফাইনাল পরীক্ষায় বসতে দেওয়া হবে না বা বসতে পারবেন না, ঠিক আছে। তো যার প্রত্যেককেই কিন্তু অ্যাসাইনমেন্ট সাবমিশন করে নেবেন। PG first year second year MSW MLIS BLIS প্রত্যেকটি স্টুডেন্ট অ্যাসাইনমেন্ট সাবমিশন করে নেবেন যারা এখনও পর্যন্ত বাকি আছেন। তো এই প্রসঙ্গে বলে রাখি, অ্যাসাইনমেন্ট পরীক্ষার যে প্রশ্নগুলো এসছে সেই প্রশ্নের সঠিক উত্তরপত্র পেতে আপনারা SR ইনস্টিটিউটে যোগাযোগ করে নিতে পারেন, অথবা যদি আপনি কর্মসূত্রে ব্যস্ত থাকেন বা অ্যাসাইনমেন্ট পরীক্ষা কীভাবে দিতে হয় না জানা থাকে, তাহলে আমাদের বিষয়ভিত্তিক শিক্ষককে দিয়েও কিন্তু আপনার অ্যাসাইনমেন্ট সাবমিশন করাতে পারেন। সেক্ষেত্রে আপনাদের কোনো চিন্তাই থাকছে না, পুরো দায়িত্ব আমাদের সেন্টারের উপরে থাকছে। তো যারা অ্যাসাইনমেন্ট পরীক্ষার উত্তরপত্র নিতে চান অথবা সাবমিশন করাতে চান, তারা প্রত্যেককে SR ইনস্টিটিউটে যোগাযোগ করে নেবেন। SR ইনস্টিটিউটের নাম্বার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং স্ক্রিনের মধ্যে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নম্বরে কল অথবা হোয়াটসঅ্যাপ করে নেবেন এবং এই ভিডিওটা প্রত্যেকটি স্টুডেন্টের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে করে যারা অ্যাসাইনমেন্ট পরীক্ষা মিস করেছেন তারা প্রত্যেকে কিন্তু এই অ্যাসাইনমেন্ট পরীক্ষাটা দিতে পারেন। ধন্যবাদ।